কারওয়ান বাজারে ঠিক একটু আগেই ব্যবসায়ীদের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। দর্শক, এই মুহূর্তে যেমনটি দেখছেন কারওয়ান বাজারে যারা ব্যবসায়ীরা রয়েছে তারা একটি মানববন্ধন করছেন এবং রাস্তার মাঝখানে তারা এসে দাঁড়িয়ে পড়েছে। আর সেটি মানববন্ধনের আয়োজন করেছিল। সেই মানববন্ধন করার যখন প্রস্তুতি নিচ্ছিলেন ঠিক সে সেনা সদস্যদের আমরা এই মুহূর্তে লক্ষ্য করছি।
কুখ্যাত চাঁদাবাজ আব্দুর রহমান, তার বিরুদ্ধে আমরা মানববন্ধন করতে নিছি, তার সাঙ্গপাঙ্গ গ্রুপ নিয়ে এসে আমাদের উপরে, ব্যবসায়ীদের উপরে সে হামলা করছে। জাতীয়তাবাদী দল বিএনপি থেকে ওনাকে বহিষ্কার করা হয়েছে অনেক আগে। উনি বহিষ্কৃত একজন নেতা, বহিষ্কৃত নেতা উনি কারণ বাজার বিশাল একটা চাঁদাবাজের একটা গ্রুপ তৈরি করেছে। এক জনের এক জন কেসের উপরে আছে, মামলার উপরে ওনার নামে আছে, প্রশাসন তাকে গ্রেপ্তার করে না। হ্যাঁ, প্রশাসনিক দালাল আছে, দালাল আগেও ছিল, এখনো আছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ব্রেকিং নিউজ। কাওরান বাজারের কুখ্যাত চাঁদাবাজ আব্দুর রহমান এবং তার সাঙ্গপাঙ্গকে দৌড়ানি দিয়েছেন কাওরান বাজারের ব্যবসায়ীরা। সুপ্রিয় দর্শক, চাঁদাবাজের বিরুদ্ধে কাওরান বাজারের ব্যবসায়ীরা তারা মানববন্ধন করতে গেলে এই আব্দুর রহমানের গুন্ডা বাহিনী, চাঁদাবাজ বাহিনী তারা হামলা করেছে। সুপ্রিয় দর্শক, হামলা করার পর পাল্টা কাওরান বাজারের হাজার হাজার ব্যবসায়ীরা তারা প্রতিরোধ গড়ে তুলেছেন এবং চাঁদাবাজদেরকে বর্ডার পার করে দিয়েছেন। প্রশ্ন করা হলে যে তিনি কোনো রাজনৈতিক দলের নেতা কিনা, কোন রাজনৈতিক দল করেন, এত পাওয়ার তার কোথা থেকে আসলো, ব্যবসায়ীরা বলেন যে তিনি বিএনপি নেতা, চাঁদাবাজি করার কারণে বিএনপি তাকে বহিষ্কার করেছেন। সুপ্রিয় দর্শক, আপনারা চিন্তা করেন একজন বহিষ্কৃত বিএনপি নেতা তার কতটা পাওয়ার, তিনি কাওরান বাজারের ব্যবসায়ীদের উপরে হামলা করতেছেন সরাসরি। একজন নেতাকে বহিষ্কার করার পর তার এতটা পাওয়ার যে কাওরান বাজারের গোটা ব্যবসায়ীদের উপরে সে হামলা করতেছেন, মানে মানববন্ধন করতেছেন, সেই মানববন্ধনে হামলা করেছে। এই পাওয়ারটা সে কোথায় পেল, এর জবাব দিতে হবে। সুপ্রিয় দর্শক, আমরা বিস্তারিত দেখে আসবো।
কারওয়ান বাজারে ঠিক একটু আগেই ব্যবসায়ীদের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। দর্শক, এই মুহূর্তে যেমনটি দেখছেন কারওয়ান বাজারে যারা ব্যবসায়ীরা রয়েছে তারা একটি মানববন্ধন করছেন এবং একটি মিছিল করছেন। আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে আজকে তারা একজন ব্যক্তির ব্যক্তির ছবি দিয়ে যেমনটি দেখছি আমরা ব্যানারে তার তার নামে কিন্তু একটি মানববন্ধনের আয়োজন করেছিল এবং সে সময় যখন তারা মানববন্ধনের জন্য ঠিক দাঁড়াচ্ছিলেন সে সময় দুর্বৃত্তরা তাদের উপর হামলা করেছে বলে তারা যেমনটি জানাচ্ছিলেন এবং এ সময় তাদের সাথে একটি ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনাও ঘটেছে। এটিকে কেন্দ্র করে আমরা যেমনটি দেখছি তারা এই মুহূর্তে একটি বিক্ষোভ মিছিল বের করেছে।
ভাই, আপনার মনে করলেন চাঁদাবাজ বেশি হয়ে গেছে বুঝছেন, আমরা শান্তি নিয়ে আমি কথা থাকছিলাম, কিন্তু হ্যাঁ আমরা আর উল্টা ই করছে, আমার উপরে হামলা করছে।
কি ঘটেছিল সে সময়, কি ঘটেছিল?
আমরা সুন্দরভাবে আন্দোলন করতেছি, আমাদের উপর লাঠি নিয়ে ধুমাধুম হামলা করা হয়েছে, দুই তিনজন আহত হয়ে গেছে।
কি ঘটেছিল আপনাদের সাথে? এখানে কি হয়েছিল আপনাদের সাথে? এখানে কি ঘটেছিল একটু বলেন ভাই, বলেন।
আমরা শান্তিপূর্ণভাবে মানববন্ধন করতে গিয়েছিলাম, তারা রহমান আব্দুর রহমান সন্ত্রাসী পাঠিয়ে আমাদের ব্যবসায়ীদের উপরে হামলা করে।
আচ্ছা,
এতে আমাদের কয়েক কিছু ব্যবসায়ী আহত হয়েছে, গুরুতর আহত হয়েছে। আমরা চব্বিশ ঘন্টা আলটিমেটাম দিলাম, চব্বিশ ঘন্টার ভিতরে প্রশাসন আব্দুর রহমান সন্ত্রাসীকে এবং তার সন্ত্রাস দলে যারা আছে তাদেরকে গ্রেফতার করবে, না হলে আমরা আমাদের এই কর্মসূচি আরো বাড়িয়ে দেবো।
আপনাদের উপর হামলা কেন করলো তারা?
তারা মূলত চাঁদাবাজ, তারা চাঁদাবাজের বিরুদ্ধে আমরা আন্দোলন এই মানববন্ধন করতেছিলাম, এই ক্ষেত্রে সে সন্ত্রাসী পাঠিয়ে আমাদের উপরে হামলা করেছে।
আইন শৃঙ্খলা বাহিনী কি বললো আপনাদের?
আইন শৃঙ্খলা বাহিনী আমাদের প্রতিশ্রুতি দিয়েছে এই ব্যাপারে তারা সম্পূর্ণ সহযোগিতা করবে।
কথা বলবেন, লাইভ আছে। কি হয়েছিল আপনাদের সাথে?
এখানে হয়েছিল আপনার কারণ বাজারে চাঁদাবাজ নিয়ে ব্যবসায়িক বিন্দুরা নামছে, আপনার চাঁদাবাজের বিরুদ্ধে নামলো জনগণ। এখানে প্রতিবাদ করাতে রহমানের গ্রুপ এসে চাঁদাবাজ ব্যবসায়ীদের উপর অতর্কিত হামলা করেন। তারপর এখন সবাই লাঠি নিয়েছে, ওরা পালিয়ে গেছে।
দর্শক, আমরা ব্যবসায়ীদের সঙ্গে কথা বলছিলাম, তারা যেমনটি জানাচ্ছিলেন তারা একটি মানববন্ধন রেখেছিলেন। একজন তারা যেমনটি জানাচ্ছিলেন যে তাকে তারা চাঁদাবাজ দাবি করে একটি মানববন্ধন করছিলেন, ঠিক সে সময় দুর্বৃত্তরা তাদের উপর হামলা করে বলে তারা আমাদেরকে জানানোর চেষ্টা করছিলেন এবং সে সময় তারা বেশ কয়েকজন তাদের মধ্যে আহত হয়েছেন এবং তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এমনটি কিন্তু তারা জানিয়েছে। এই মুহূর্তে যেমনটি দেখছেন যে কারওয়ান বাজার ঠিক রাস্তার মাঝখানে তারা এসে দাঁড়িয়ে পড়েছে, আর সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কারওয়ান বাজারে যারা সাধারণ ব্যবসায়ী রয়েছেন, সেই সর্বস্তরের যেসব ব্যবসায়ী বৃন্দ রয়েছেন, তারা আজকে একটি মানববন্ধনের আয়োজন করেছিল। সেই মানববন্ধন করার যখন প্রস্তুতি নিচ্ছিলেন ঠিক সে সময় তাদের উপর কে বা কাহারা হামলা করে এবং সেই হামলার কারণে তাদের বেশ কয়েকজন আহত হয়েছে বলেও তারা জানিয়েছেন। এবং আমরা যেমনটি দেখছি এই মুহূর্তে তারা কারওয়ান বাজারে একটি মিছিল বের করেছে।
আপনাদের এই মিছিল কেন একটু বলবেন, জোরে বলেন।
মানববন্ধন মিছিল চাঁদাবাজি ভাই, চাঁদাবাজি সব জায়গায় খালি চাঁদাবাজি করতেছে ভাই দোকানদারদের সাথে।
এই ধীরে আসেন, ধীরে আসেন, বলেন বলেন বলেন, আজকের এই মিছিল কেন বলেন? এই ভাই ধীরে আসেন, এই ভাই ধীরে আসেন, ধীরে আসেন, ধীরে ধীরে আসেন, ধীরে আসেন, নাহলে ফুটেজ দিব। ধীরে ধীরে আসেন ভাই, ধীরে আসেন, ধীরে নাহলে ফুটেজ দিতে পারবো। দর্শক, কারওয়ান বাজারে ব্যবসায়ীদের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। আপনাদেরকে যেমনটি জানাচ্ছিলাম যে কারওয়ান বাজারে যারা ব্যবসায়ী রয়েছে তারা একজন ব্যক্তির ছবি দিয়ে আমরা যেমনটি দেখেছি একটি ব্যানারে ছবি ছিল এবং সেটি নিয়ে তারা একজন চাঁদাবাজ দাবি করে তাদের বিরুদ্ধে মানববন্ধন করার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। ঠিক সে সময় তাদের উপর দুর্বৃত্তরা হামলা চালায়, তেমন তারা যেমনটি দাবি করেছেন এবং পরবর্তীতেই আমরা দেখেছি যে এক প্রকার ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা এখানে ঘটেছে। আমরা এই মুহূর্তে যেমনটি দেখছি যে এখানে আইনশৃঙ্খলা বাহিনীর বেশ কঠোর নিরাপত্তা, কঠোর অবস্থান আমরা লক্ষ্য করছি। আমরা দেখছি আইনশৃঙ্খলা বাহিনী, পুলিশ এবং সেই সাথে সেনা সদস্যদের আমরা এই মুহূর্তে লক্ষ্য করছি। দর্শক, এক পাশে আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীর সদস্য যারা রয়েছে তারা এখানে অবস্থান করছে এবং আরেক পাশে ব্যবসায়ীদের আমরা লক্ষ্য করছি। তারা যেমনটি জানিয়েছেন যে আজকে তাদের উপর যে হামলা করা হয়েছে এতে করে তারা তাদের মধ্যে বেশ কয়েকজন আহত হয়েছে এবং তাদেরকে তারা হাসপাতালে নিয়ে গিয়েছে। এবং আমরা এই মুহূর্তে যেমনটি দেখছি কাওরান বাজারে আইনশৃঙ্খলা বাহিনীর যে অবস্থান সেটি কিন্তু কঠোর। আমরা দেখছি আইনশৃঙ্খলা বাহিনী, পুলিশ, সেনাবাহিনীর সদস্য আমরা এখানে লক্ষ্য করছি। আমরা বেশ কয়েকজন ব্যবসায়ীদের সঙ্গে কথাও বলেছি, তারা যেমনটি জানিয়েছেন যে তারা আজকে চাঁদাবাজদের বিরুদ্ধে একটি মানববন্ধন রেখেছিল, সেই মানববন্ধন চলাকালীন সময় তাদের উপর হামলা করেছে দুর্বৃত্তরা এবং সেজন্য তারা এই একটি একটু আগে আমরা দেখেছি যে বিক্ষোভ মিছিলও করেছে কাওরান বাজার ঠিক প্রদক্ষিণ করে তারা এখানে এসে দাঁড়িয়েছিল।
তারা থাকা সত্ত্বেও তাদের উপরে তাদেরকে আমাদের উপরে হামলা করছে, আমাদেরকে হামলা করে আমাদের কয়েকজনকে আহত করছে। ব্যবসায়ী যখন উত্তেজিত হয়েছে, এত ব্যবসায়ী, আমরা যদি একজন করে ধরে ওদেরকে ভাগে পাওয়া যাইব না, কিন্তু আমরা তারপরে হাত তুলি নাই, হাতে ওদেরকে আগে আগে তুলি নাই, পরে আমাদের উপরে হামলা করছে। পরে আমরা ভিতরে নিয়ে আমরা যখন একত্রিত হয়ে দোকান দিচ্ছি তখন ওরা এখান থেকে উধাও হয়েছে।
এই মুহূর্তে কাওরান বাজারে আমরা লক্ষ্য করছি যে সেনাবাহিনীর সদস্য এবং সেই সাথে আইনশৃঙ্খলা বাহিনী, পুলিশ তারাও কিন্তু রয়েছে। আপনারা জানেন যে একটু আগেই ঠিক কাওরান বাজারে ব্যবসায়ীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে এবং সেটিকে কেন্দ্র করে তারা একটি বিক্ষোভ মিছিল একটু আগে করেছে। তারা যেমনটি জানিয়েছিল যারা চাঁদাবাজদের বিরুদ্ধে তাদের একটি মানববন্ধন তারা রেখেছিল এবং সেই মানববন্ধন করার প্রস্তুতি যখন নিচ্ছিল ঠিক সে সময় তাদের উপর দুর্বৃত্তরা হামলা করেছে বলে তারা জানিয়েছে।
ব্যবসায়ীরা যদি আসলে উত্তেজিত তাহলে চাঁদাবাজটা বন্ধ হয়ে যাবে, চাঁদা বন্ধ হয়ে যাবে। তো চাঁদাবাজি যাতে বন্ধ হয়, তার আয়ের উৎস বন্ধ হয়, তাই ব্যবসায়ীদেরকে ভয়ভীতি দেখানোর জন্য আতঙ্কিত হামলা করে। কিন্তু ব্যবসায়ীরা ভয় পায় না, ব্যবসায়ীরা সবাই একত্রিত হয়ে ওনাদেরকে আবার ধাওয়া দিচ্ছে। ওনারা ব্যবসায়ীদের উপর লাঠি চড়া দিয়ে ইট পাটকেল নিয়ে ধাওয়া করে। আসলে কি এটা আমাদের যে ব্যবসায়ী আসলে প্রেক্ষাপটে একজনের উপর এক হচ্ছে, কিন্তু আসলে বর্তমান প্রশাসনের
এই
যখন বাইরে খাইছি তখন আমি লাঠি চড়ালে বেরিয়েছি, বাইরে পরে সব বাইরে গেছে, বাইরে গেছে গা, বুঝছেন?
কি কি নিয়ে আসছিল তারা?
হ্যাঁ, আমি এইটা এইটা মারছে সব রহমান রহমান মিয়া, রহমান মিয়া পোলাপান সবাই, রহমান মিয়ার ছেলে পেলে সব।
কাউকে ধরতে পেরেছেন আপনারা?
কে ধরতে পারি, সব ভেঙে গেছে গা, মাটি সব ভেঙে গেছে, একটা খালি সব মাঠ খালি ভেঙে গেছে।
এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা চাইছি যে ব্যবসা করি, যেভাবে ভালো হয় এভাবে করুক। আমরা চাঁদাবাজি চাঁদা মাদা খেয়ে দেবো না, ঠিক আছে? যাদের বড় দোকান তাদের বেশি টাকা না, যাদের ছোটো দোকান তাদের টাকা কম লাগে, বুঝছেন? এর আমার বক্তব্য শেষ।
ঠিক আছে।
ভাই, ওই সময় কি ঘটেছিল একটু বলেন তো?
জি না বলেন।
ওই সময় কি ঘটেছিল একটু বলেন তো? এদিকে এদিকে কথা বলেন ভাই। এই ওই সময় কি ঘটেছিল আপনারা যখন প্রস্তুত?
ওই সময় হচ্ছে কি, আমাদের মার্কেটে রয়েছে আমার মার্কেট, তো এখানে আমাদের মার্কেটে মানে চাঁদাবাজের বিরুদ্ধে সমাবেশ ডাকছে, তো সবাই শান্তিপূর্ণভাবে সমাবেশে দাঁড়াইছিল, পুলিশও ছিল। তো হঠাৎ ওই দিক থেকে অতর্কিতভাবে আসি ব্যবসায়ীদের উপর হামলা করছে। এই তারপর ব্যবসায়ীরা আবার দৌড়ানি দিচ্ছে, তারা চলে গেছে। এখনো মানে মানে চলমান না, পুলিশে কিছুই করেনি, পুলিশ পুলিশ অন স্পট ওখানে দাঁড়াইছিল।
পুলিশে কিছুই করেনি, কি খারাপ ছিল, স্পটে খারাপ ছিল, কিন্তু কিছুই বলেনি।
হ্যাঁ, পুলিশ কিছুই বলে নাই, কোনো অ্যাকশন নাই, কিছু নাই, তারা দাঁড়াইছিল,
ওই যে একটা বড় ব্যাগ আছে, বড় ব্যাগ মোবাইলে মানে সব ভিডিও আছে।
বুঝছেন? এই আর কি অবস্থা, দেশের অবস্থা।
আসলে মূলত কি হয়েছিল যদি একটু বলতেন।
এটা আমি সঠিক, আমার বাজারের যে আছে বাজারের লোক আয়।
দর্শক আপনারা যেমন
রহমান কুখ্যাত চাঁদাবাজ, কাওরান বাজারে কুখ্যাত চাঁদাবাজ আব্দুর রহমান।
একটু একটু বলেন
বলো,
আঙ্কেল বলেন বলেন।
যে আসলে কি ঘটছিল যদি আমাদেরকে একটু বলতেন।
দীর্ঘদিন যাবৎ আমরা কারণ বাজারের ব্যবসায়ী, আমরা সবাই ব্যবসায়ী।
হুম,
এই আড়ত, এই কিচেন মার্কেট, এখানে বিশাল মার্কেট, এখানে প্রায় আপনার পঞ্চাশ লক্ষ লোকের বসবাস। এই কারণ বাজার সবাই ব্যবসায়ী, এখানে চাঁদাবাজ কেউ না। এখানে একটা সংঘবদ্ধ গ্রুপ আছে তাদের, তারা শুধুই আপনার চাঁদাবাজি করে, তাদের পেশাই চাঁদাবাজি করা।
এই ভাই মোবাইল একটু পিছনে নেন, আগাই যাচ্ছেন
আঙ্গুল ফুলায় পাঁচই আগস্টের পরের থেকে, আগে তো এরা বলা বলে আসছিল চোর চাচর বাটপার, এখন তাদের চেহারা ঘুরে গেছে। তাদের শুধু কর্ম একটাই, চাঁদাবাজি করা। মানুষের থেকে চাঁদাবাজি ছাড়া অন্য কোনো তাদের পথ নেই।
খালি পিছনেই যাই, কথা বলতে বলতে পিছনে চলে।
আর আমরা আমাদের এই মার্কেটে একজন চাঁদাবাজ ছিল, তিনি কুখ্যাত চাঁদাবাজ আব্দুর রহমান, তার বিরুদ্ধে আমরা মানববন্ধন করতে নিছি। তার সাঙ্গপাঙ্গ গ্রুপ নিয়ে এসে আমাদের উপরে, ব্যবসায়ীদের উপরে সে হামলা করছে। অনেক ব্যবসায়ী আহত হয়েছে।
আপনি নিশ্চিত? আমি তো নিশ্চিত না, আমার তার ফ্রেম নেওয়া তার
চাঁদাবাজি চাঁদাবাজরা আমরা কোনো সুস্থ প্রতিবাদ করতে চাইলে আমাদেরকে ফ্যাসিস্ট দোষর দিয়া আমাদের উপরে অ্যাটাক করে। তাদের কর্মই সেইটা। আমরা কোনো রাজনৈতিক দল না, আমরা ব্যবসায়ী, আমরা ব্যবসায়ী।
আব্দুর রহমানের বিরুদ্ধে চাঁদাবাজের অভিযোগ উঠেছে, তিনি কোনো রাজনীতি করতেন কিনা?
উনি রাজনীতি করতে, ওনারা রাজনীতির অনেক আগে ওনার বহিষ্কার করা হয়েছে। এই এই চাঁদাবাজির কারণে ওনারা বহিষ্কার করা হয়েছে।
কোন দল থেকে বহিষ্কৃত হয়েছে?
জাতীয়তাবাদী দল বিএনপি থেকে ওনাকে বহিষ্কার করা হয়েছে অনেক আগে। উনি বহিষ্কৃত একজন নেতা, বহিষ্কৃত নেতা। উনি কারণ বাজার বিশাল একটা চাঁদাবাজের একটা গ্রুপ তৈরি করেছে। ওনারা এই গ্রুপ দিয়ে আজকে আমাদের নিরহ ব্যবসায়ীরা যখন মানববন্ধন করতে চাইছিল তখন তাদের উপরে জোরপূর্বক একটা অকৃষ্ট হামলা চালায়। এখানে বহুত ব্যবসায়ী আহত হয়েছে। এটার কোনো প্রশাসন কোনো প্রতিকার নেয় না। প্রশাসনের নাগের টাকার উপর দিয়া উনি হাইটা চলে বেড়ায়। প্রায় এক এক যোজনের এক যোজন কেসের উপরে আছে, মামলার উপরে ওনার নামে আছে। প্রশাসন তাকে গ্রেপ্তার করে না।
আর আপনারা কি চাচ্ছেন এখন?
আমরা চাই ওনাকে গ্রেপ্তার, সুষ্ঠু বিচার। আমাদের চব্বিশ ঘন্টার ভিতরে ওনারা গ্রেপ্তার করবে প্রশাসন। আপনার একটা সামান্য মামলা হইলে আরে খুঁজে বের করা, আর উনি তো নাকের ঢোকার উপরে, ওনার তো দরকার না। প্রশাসনের, হ্যাঁ প্রশাসনিক দালাল আছে, দালাল আগেও ছিল এখনো আছে। প্রশাসনের দালালরা ওনারা কনভেন্স করে চলে।
এই বাংলাদেশের জনগণের সাথে আর কোনো বাটপারি, চাঁদাবাজি এবং হাসিনার মতন সন্ত্রাসী কার্যক্রম করে বাংলাদেশে ক্ষমতায় টিকে থাকবে কোনো দল যদি আশা করে সেটি, তাহলে তারা বোকার স্বর্গে বসবাস করছে। তার প্রমাণ আজকে আপনারা দেখেন বাংলাদেশের কাওরান বাজারের ব্যবসায়ীরা কিভাবে ফুঁসে উঠেছেন, ঘুরে দাঁড়িয়েছেন এবং চাঁদাবাজদের দৌড়ানি দিয়েছেন। আমি স্যালুট জানাই কাওরান বাজারের প্রত্যেকটি ব্যবসায়ীকে। তারা যদি এইভাবে ঘুরে দাঁড়ায়, ফুঁসে ওঠে, তাহলে বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে কোনো চাঁদাবাজ নিজের পায়ে হাঁটতে পারবে না। সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।